বন্ধুরা, bagula kitchen তোমাদের স্বাগত। আজকে আমি বানাচ্ছি মোচার পাতুরি। তো দেখো, তাই জন্য এখানে আমি মোচার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সাদা এবং কালো দুটো সর্ষে আমি মিশিয়ে বেটে নিয়েছি, দু চামচ মতন দিলাম। দিচ্ছি বন্ধুরা বেশ খানিকটা নারকেল বাটা, দিচ্ছি বন্ধুরা ধনে পাতা আর কাঁচা লঙ্কা পেস্ট। বন্ধুরা দিলাম একটু হলুদ, দেবো এক চামচ চার মগজ আর পোস্ত বাটা, বেশ খানিকটা পোস্ত, আর এক দেড় চামচ মতন চার মগজ বাটা দিলাম। বন্ধুরা দেবো স্বাদ মতন চিনি, একটু মিষ্টি মিষ্টি হবে, ঝাল মিষ্টি হবে। আর দেবো স্বাদ মতন লবণ, বেশ খানিকটা সর্ষের তেল দেবো। আর আমি কিছুটা কিশমিশ জলে ভিজিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, আর দিয়ে পাঁচ দশ মিনিট মতন ভিজিয়ে রেখেছিলাম, কিশমিশটা দিয়ে দিলাম। এবার আমি এই সমস্ত মিশ্রণটা একসঙ্গে করে খুব ভালো করে মোচার সাথে মেখে নেব। সব ভালো করে মেখে নিতে হবে বন্ধুরা। মেখে দশ মিনিট আমি এটা রেখে দেব। খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা আমি চামচ রেখে দিয়েছি, আমি হাত দিয়ে এটাকে ভালো করে কচলে কচলে মেখে নিচ্ছি। যত সুন্দর করে মাখতে পারবে জিনিসটা খেতে ততটাই সুন্দর হবে, তাই জন্য আমি চামচ রেখে দিয়েছি। দিয়ে আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। মোচাটা কিন্তু সিদ্ধ করে নিয়েছিলাম আমি, ভালো করে সিদ্ধ করে নিতে হবে। দেখো তাহলে আমার সমস্ত মশলাই মোচার সঙ্গে মাখানো হয়ে গেছে। এবার আমি দশ মিনিট এটাকে এভাবেই ছেড়ে দেবো। দশ মিনিট পর আমি তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা আমি পনেরো মিনিট পর, দেখো দশ পনেরো মিনিট পর আমি ফিরে এলাম। এটা মোটামুটি পনেরো মিনিটই হয়েছে। তো দেখো খুব সুন্দরভাবে মোচাটা ম্যারিনেট হয়ে গেছে। তো এবার আমি পাতুরির আকারে গড়ে নেব, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি অনেকগুলি কুমড়ো পাতা নিয়ে নিয়েছি, বেশি বুড়ো পাতা নিলে হবে না, এটা একদম ছোট কচি কচি পাতার থেকে একটু বড়। তো এই পাতাগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আমি কুমড়ো পাতার মধ্যেই পাতুরিটা বানাবো। তো আমার প্রয়োজন মতন আমি মিশ্রণ দেব অল্প অল্প করে।
দিয়ে বন্ধুরা পাতাটা আমি ভালো করে মুড়িয়ে বেঁধে নেব। বন্ধুরা পাতাটা কিন্তু ভালো মতন মুড়ে নিতে হবে, যেন পাতার ভেতর থেকে যেন মোচার পুর যেন বেরিয়ে না যায়। এবার এইভাবে বন্ধুরা মুড়ে নিয়েছি। এবার এইভাবে সুতো দিয়ে বেঁধে নেব। দেখো বন্ধুরা একটা দেখো মুড়ে আমি সুতো দিয়ে বেঁধে নিয়েছি। ঠিক এইভাবে আমি বাকিগুলো সুতো দিয়ে বেঁধে নেবো মুড়ে। পুরের পরিমাণটা কম দিতে হবে, নাহলে বেরিয়ে যাবে। আমার এটা পুরের পরিমাণটা বেশি হয়ে গেছে, তাই একটুখানি বেরিয়ে গেছে, দেখো সামান্য বেরিয়ে গেছে। তো পুরের পরিমাণটা কম করে দিতে হবে, যেন বেরিয়ে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। এ দেখো এইভাবে আমি এটাকে সুতো দিয়ে বেঁধে নেব। বন্ধুরা দেখো আমার কিন্তু মোচাটা মোড়ানো হয়ে গেছে কুমড়ো পাতার মধ্যে। পুরটা ভালো মতন ভরে নিয়ে আমি সুতো দিয়ে বেঁধে নিয়েছি। এবার তোমরা দেখতে থাকো আমি কি করি। খুব বিশেষ তেল দিইনি, দেখো সামান্য মোটামুটি একটু একটুখানি, দেখো সামান্য, খুবই সামান্য। যাই হোক এই তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ফ্লেমটা কমিয়ে দিচ্ছি। তো আস্তে আস্তে আমি পাতুরিগুলো দিয়ে দেব।
আচুকা কখে
একে একে আমি সব কুমড়ো পাতায় মোড়ানো মোচার পুরটা দিয়ে দিলাম। ফ্লেমটা মাঝারিই থাকবে। এক পিঠ হয়ে গেলে এক পিঠ উল্টে দিতে হবে। আমি একটু ঢেকে দিতে পারি, সেই জন্য ঢেকেও দেবো। বন্ধুরা আমি একটু ঢেকে দিচ্ছি। বন্ধুরা আমার পাতুরি হয়ে গেছে। আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে দেখতে। দেখো আমি থালায় তুলে নিয়েছি। এবার আমি তোমাদেরকে কেটে দেখাবো যে ভেতরটা কেমন হয়েছে। দেখো আমি সুতোটা কেটে নিচ্ছি, তো কেটে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, আমি সুতোটা কেটে নিয়েছি, দিয়ে আমি এ দেখো পাতাটাকে সরিয়ে নিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য, খুলে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা পাতুরিটা মোচার। তোমরা এই কুমড়ো পাতাটাও কিন্তু ভাতে মেখে খেতে পারবে, ভালোই লাগে। তাহলে মোচার পাতুরি আমার রেডি হয়ে গেল। ভাতের সঙ্গে খেতে অসাধারণ হয়, তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। একদম ধোঁয়া উঠছে বন্ধুরা, খুবই গরম। ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। তোমরা খেয়ে দেখে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলটাকে প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিতে ভুলো না বন্ধুরা। তাহলে আমি দেখা হচ্ছে আমার আবার নতুন একটা রেসিপির সাথে আমি চলে আসবো। আজকে এই পর্যন্তই।